الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
কাট হয়ে যাচ্ছে।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح.
حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ভাই, এর মাঝখানে আমরা একটা ঘোষণা শুনে নিই। ঠিক একটা পঁয়ত্রিশ, একটা পঁয়তাল্লিশে জামাত হবে। সুন্নতের জন্য আমরা দশ মিনিট বা অনেকে অজু করেননি। আমাদের নামাজের দায়িত্বে আছেন কারি ইলিয়াস সাহেব, জোহরের নামাজের দায়িত্বে কারি ইলিয়াস সাহেব। ভাই, পশ্চিম এদিকে একটু কিনারা করে, একটু সাইড করে, আমরা পশ্চিম এই সাইডটাই যেদিকে আপনারা দাঁড়িয়ে আছেন, আমাদের সামনে যে দেওয়াল আছে দেওয়ালের সাইড দিকে। আচ্ছা, কারি জাকারিয়া সাহেবের দায়িত্ব আছে জোহরের নামাজের, আপনি চলে যাবেন জোহরের নামাজ পড়ানোর জন্য। ঠিক একটা পঁয়তাল্লিশে নামাজ বাদ সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলবো, সালাম ফেরানোর পরে নিজের নিজের জায়গায় আপনারা বসে থাকবেন, খানা বন্টন হবে, তারপরে গিয়ে উঠবেন। আর জায়গা হয়তো সংকলন হবে না, নিজের নিজের যদি রুমাল ইত্যাদি থাকে সেটাকেই আপনারা ব্যবহার করে নামাজকে সম্পূর্ণ করে নেন। দ্বিতীয় জামাত করা আমাদের দ্বারা হয়তো সম্ভবপর হয়ে উঠবে না, সেজন্য একটা জামাতই নিজের রুমাল ইত্যাদি ব্যবহার করে আমরা জামাতের সাথে নামাজ পড়ব। প্রত্যেকেই নামাজে শরীক হব, সেক্ষেত্রে আমাদের খানা বন্টন করার অনেকটা সুবিধা হবে।
তোমরা তুমি যাবার ইচ্ছা হয়ে যাও। আমাদের মোবাইল কোথায় গেল?
সাথে সাথে আমাদের স্টেজে যে সমস্ত গেস্টরা ছিলেন,
টু কে দাওয়াতে স্টেজ দেব, উনি আমাদেরকে তারতিল এবং হাদার তিলাওয়াত করে শোনাবেন। দ্বিতীয় বিভাগে দুটি বিষয় আছে। আমরা জানি তারতিলের অর্থ কি। তারতিলের অর্থ খুব ধীরে ধীরে তিলাওয়াত করা, যে তিলাওয়াত শুনে যেন তার অর্থ এবং তার মর্ম আমাদের অন্তরে, আমাদের দিলে বসে যায়। আর হাদার অর্থ তাড়াতাড়ি পড়া, যেটা নামাজে পড়া হয়। তো কোরআনে কারীম তাড়াতাড়ি পড়া এবং ধীরে পড়া উভয়ের মধ্যে আলাদা বৈশিষ্ট্যতা আছে। ধীরে পড়লে তো অনেক কম হরফ পড়া যায় একই সময়ে, যে সময়ে তাড়াতাড়ি পড়লে অনেক হরফ পাঠ করা যায়, আর এক একটা হরফে দশটা দশটা নেকি। সুতরাং তাড়াতাড়ি পড়লে তো অনেক নেকি অধিকারী হওয়া যেতে পারে, কিন্তু না, দেখুন একটা নোট একশো টাকা আর তিনটে নোট দশ টাকা, তিনটে সংখ্যায় বেশি, কিন্তু একটা নোট সংখ্যায় কম হলেও তার চেয়ে মূল্য বেশি। ঠিক তেমনই তার তিল ধীরে পড়লেও এর যে মর্ম আর এর যে ব্যাখ্যা ইত্যাদি অন্তরে বসানো এবং হৃদয়স্পর্শী এবং মনের উপরে একটা প্রভাব যখন তিলাওয়াত তিলাওয়াতের মাধ্যমে আসে, তো তার একটা মূল্য অনেক বেড়ে যায়। সুতরাং তারতিল এবং হাদার দুটো বিভাগে তিলাওয়াত করতে আমাদের সামনে এসেছেন এই বিভাগের প্রথম প্রতিযোগী টু সিক্সটি টু।
হ্যালো ভাই, এর মাঝখানে একটা দুটো ঘোষণা। আমরা দেড়টার সময় নামাজের ঘোষণা করেছি যে দেড়টা থেকে আড়াইটা পর্যন্ত নামাজের জন্য এবং খাওয়া দাওয়ার জন্য বিরতি থাকবে। সেই হিসেবে ঠিক দেড়টার সময় আমাদের অনুষ্ঠান প্রথম পর্ব শেষ হবে। আমাদের অজুর জায়গা বাইরে বার হয়ে সামনে যেখানে বাথরুম আছে, টয়লেট, জেন্টস টয়লেট আছে সেখানে, আর তার পাশেই আর একটা গেট আছে, সেখানেই আমাদের অজুর জায়গা করা আছে। হয়তো একসাথে সবাই গেলে সেটা সংকুলন হবে না, সেই জন্যে যে সমস্ত বাইরের অজু আছে।